চোখ রাখবো পরবর্তী সংবাদে। দুর্ঘটনা কিছুতেই থামছে না রাজ্যে, একের পর এক ঘটে চলেছে পথ দুর্ঘটনা। ফের দুর্ঘটনায় গুরুতর আহত গাড়ির চালক। ঘটনাটি ঘটেছে শনিবার বিকেলে লালসিং মুড়া সুতার মুড়া সড়কে। জানা গেছে, আহত ব্যক্তি বোলেরো নিয়ে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ে। আহত চালকের নাম গোবিন্দ দেবনাথ। আহত চালককে দ্রুত বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। বিশালগড় হাসপাতালে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কর্তব্যরত চিকিৎসক আহত বোলেরো গাড়ির চালক গোবিন্দ দেবনাথকে হাঁপানিয়া টিএমসিতে রেফার করে, কারণ তার মাথায় প্রচণ্ড আঘাত লেগেছে। কি বললেন চিকিৎসক?
এখন ফায়ার সার্ভিস একটা আরটিআই পেশেন্ট নিয়ে আসলো হসপিটালের, নাম গোবিন্দ দেবনাথ, 55 ইয়ার্স, বাড়ি লালসিংমুড়া। ঘটনা হয়েছে মোস্ট প্রবলি সুতামুড়া বাজারের কাছাকাছি। তো মাথার মধ্যে খুব সিরিয়াস ইনজুরি পেয়েছে, কন্ডিশনটা খুবই খারাপ। আমাদের এখান থেকে মানে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট দেওয়ার পর পেশেন্টকে টিএমসি রেফার করা হয়েছে।
আহত চালকের বাড়ি লালসিংমুড়া এলাকায়। দ্রুত গতিতে গাড়ি চালাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়কে উল্টে যায় বোলেরো বলে জানা গেছে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী আপডেটস দেখার জন্য চোখ রাখুন নিউজ টুডের পর্দায়। চলার পথে সবার সাথে NEWS TODAY। নমস্কার।